আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো যারা কম নাম্বার রয়েছে, অর্থাৎ যাদের জিপিএ কম রয়েছে বা সামনে এসএসসি চব্বিশের কিন্তু সামনে ফলাফল দিবে, যাদের এসএসসির মধ্যে জিপিএ কম ছিল, সো সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তাদের জিপিএ কম হবে। তো তোমার জিপিএ এর উপর নির্ভর করবে যে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। তো আজকে আমরা কথা বলবো যে কম জিপিএ নিয়ে কোন বিশ্ববিদ্যালয় টার্গেট করা দরকার বা কম জিপিএ নিয়ে কোন বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, আর এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। তো আমরা কথা বলবো কম জিপিএ নিয়ে কোন বিশ্ববিদ্যালয় তোমাকে টার্গেট করা দরকার এবং কম জিপিএ নিয়ে তুমি কোন বিশ্ববিদ্যালয় টার্গেট করে সেই বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে। আমরা প্রথম বিজ্ঞানের কথা বলবো, পরে মানবিক এবং বাণিজ্যের কথা আমরা বলবো। তো আমরা এখানে কয়েকটি ধাপে ধাপে কথা বলবো। সেটা হচ্ছে যে যাদের রেজাল্ট এইচএসসির মধ্যে থ্রি পয়েন্ট আসবে, অর্থাৎ আমরা জানি যে এই এখন সময় যেটা হচ্ছে সেটা এখন কিন্তু আমাদের রেজাল্ট মোটামুটি ভালো থাকে। তাহলে বলতেছে যাদের রেজাল্ট থ্রি পয়েন্ট থাকবে তাদের কোন কোন জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা যদি দেখি প্রথম সেটা হচ্ছে বিজ্ঞান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটটা যে রয়েছে সেখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ টোটাল অর্থাৎ এসএসসি প্লাস এইচএসসি এই দুইটা মিলে যদি তোমাদের সেভেন পয়েন্ট থাকে তাহলে কিন্তু তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রযুক্তি ইউনিটটা রয়েছে সেখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। পরে যেটা থাকবে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অধিভুক্ত সাত কলেজ রয়েছে সেই সাত কলেজে কিন্তু পড়তে পারবে। দেখো অনেকজনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে হলেও তারা ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে আসলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে, কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয় না, স্টুডেন্ট না। তো সেখানে তোমরা কিন্তু সাত কলেজে পরীক্ষা দিলে তোমাদের মোটামুটি থ্রি পয়েন্ট এবং থ্রি পয়েন্ট যদি থাকে, সিক্স পয়েন্ট যদি থাকে, ইনশাল্লাহ তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ সেভেন কলেজে পরীক্ষা দিতে পারবে। আর একটা হচ্ছে যে যাদের নার্সিং পড়ার স্বপ্ন, অর্থাৎ নার্সিং এ পড়ার স্বপ্ন, তারাও কিন্তু কম নাম্বারে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ তোমাদের এইচএসসির মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে কিন্তু তোমরা সায়েন্স থেকে এখানে পরীক্ষা দিতে পারবে। আর এটা হচ্ছে যে সেটা হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ডি ইউনিট, এখানে যদি এইচএসসির মধ্যে এইচএসসির মধ্যে যদি তোমাদের three two point five zero থাকে এবং দুইটা মিলে যদি সিক্স পয়েন্ট থাকে তাহলে কিন্তু তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। তো আমরা নিচে আর কিছু কথা হলো যাদের রেজাল্ট থ্রি পয়েন্ট ফাইভ জিরোর মতন থাকবে, অর্থাৎ এইচএসসির মধ্যে। তো তোমরা যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন এবং যাদের মোটামুটি থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকবে এবং দুইটা মিলিয়ে হচ্ছে এইট পয়েন্ট থাকবে। এখন বলতে পারেন যে ভাইয়া এইচএসসির মধ্যে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসির মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তাহলে তো আমাদের হলো সেভেন পয়েন্ট, তাহলে আমাদের কিভাবে এইট পয়েন্ট হলো? এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে সর্বনিম্ন যাদের number three point five zero থাকবে এবং দুইটা মিলে, যেমন কি একটা বললাম যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তাহলে তোমার একটার মধ্যে রয়েছে ফোর পয়েন্ট, আরেকটার মধ্যে রয়েছে মনে করো আর এটার মধ্যে তোমার রয়েছে মনে করো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, হ্যাঁ, আর এটার মধ্যে তাহলে হচ্ছে না seven point five zero. So তোমাকে কিন্তু একটার মধ্যে থ্রি পয়েন্ট পেলেও আরেকটার মধ্যে মনে করো একটার মধ্যে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেলে আরেকটার মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলে তাহলে তোমার হচ্ছে কি এইট পয়েন্ট। আশা করি বোঝাতে পারছি। আরও রয়েছে তোমাদের যাদের জিএসটির মধ্যে স্বপ্ন তাদেরও কিন্তু কম নাম্বার, অর্থাৎ এইট পয়েন্ট যদি থাকে মানবিক থেকে সরি সায়েন্স থেকে, তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এর সাথে এর সাথে আছে চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগরেও কিন্তু কম নাম্বারে তোমরা পরীক্ষা দিতে পারবে around seven point five zero থাকলে। এখন কথা বলবো বাণিজ্য এবং মানবিক ইউনিটের কথা বলবো। হ্যাঁ, তো দেখো জিএসটির মধ্যে যদি প্রথম আমরা যেটাকে টার্গেট করব, যেটাকে আমি বলি রাঘব বোয়াল, সেখানে কিন্তু তোমরা থ্রি পয়েন্ট এবং থ্রি পয়েন্ট যদি থাকে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। Same three point three point আর থ্রি পয়েন্ট বলতে বোঝাচ্ছে হচ্ছে সর্বনিম্ন, আর এখানেও কিন্তু সর্বনিম্ন যদি থাকে দুইটা মিলে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। পরে হচ্ছে যেটা সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সেভেন কলেজটা রয়েছে সেখানেও কিন্তু তোমাদের সিক্স পয়েন্ট যদি থাকে, অর্থাৎ এইচএসসি এবং এসএসসি মিলিয়ে তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। আর তো তোমাদের বোঝাতে দিয়ে দিলাম। আর এখানে যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে কিন্তু তোমরা যেটা হবে সেটা আরেকটি বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে are you আর্টসের জন্য। Are you এর জন্য কিন্তু মোটামুটি ফোর পয়েন্ট লাগবেই, কারণ সেটা সেখানে যেহেতু সিলেকশন পদ্ধতি রয়েছে সেখানে কিন্তু তোমাদের ফোর পয়েন্টের মতন লাগবে। আর যারা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির সময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবথেকে বেশি ভাইটাল পার্ট হচ্ছে প্র্যাকটিস, এক্সাম দেওয়া। আমরা জানি দেখি কি প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, আর হচ্ছে যে exam is very vital part for every admission test. So তোমাকে কিন্তু এই এক্সামটা কিন্তু প্রতিনিয়ত দিতে হবে। আর তোমরা যদি তোমাদের রুটিন অনুযায়ী এক্সাম দিতে চাও তাহলে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের এক্সাম বেস রয়েছে এবং স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটা রয়েছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং তোমরা রুটিন অনুযায়ী তোমরা পরীক্ষাগুলো সবগুলো দিলে কিন্তু তোমাদের প্রস্তুতি মানে কমপ্লিট হয়ে যাবে। আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।